আসসালামু আলাইকুম গাইস, অবশেষে পেয়ে গেলাম Google AdSense PIN letter. তো এটা কিভাবে পেলাম, কতদিনে পেলাম, <clears throat> সব কিছু বলবো আমার এই ভিডিওতে।
Let's go.
গতকালকে পোস্ট অফিস থেকে আমার ফোনে একটা কল আসে, তারপর ওরা বলতেছে তোমার পিন লেটার নিয়ে যাও। আমি তো শুনে অনেক খুশি, অনেক অবাক হয়ে গেছি। 30 দিনের ভিতরে আমার পিন লেটারটি পেয়ে গেছি, কারণ অনেকের 20 দিন লাগে, 10 দিন লাগে, 15 দিন লাগে, আর আমার এক মাস লেগেছে। আর এই পিন লেটারটি শুধু আপনাদের জন্যই পেয়েছি। আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন তাহলে হয়তো পেতাম না। আশা করি আপনারা আরও আমাকে বেশি করে সাপোর্ট করবেন, যাতে সামনে অনেক দূর এগিয়ে যেতে পারি। ফুল ভিডিওটি দেখুন, আমি পিন লেটারটি ওপেন করব আপনাদের সামনে, আপনারা দেখবেন। কালকে যখন পোস্ট অফিস থেকে পিন লেটারটি আনলাম, তখন বাসায় আসার পর বললাম যে ভিডিও করার আগে আমি একটু নিজে নিজে খুলে দেখি ভিতরে কি আছে, কারণ এর আগে কখনো দেখি নাই, তাই একটু খোলার চেষ্টা করলাম। আর হঠাৎ করেই কারেন্টটা চলে গেল। কারেন্টটা চলে যাওয়ার পর এত গরম লাগতেছে, তারপর আমার ঘুমটা ভেঙে গেছে, কারণ এটা আমি স্বপ্নে দেখছিলাম, বাস্তবে না।